আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নদীর বোয়াল মাছ নিয়ে কুটার জন্য বসে পড়লাম। বোয়াল মাছগুলি অনেক বড় বড়, তাই কাটাকুটি করতে অনেক অসুবিধা হইতেছে। তারপরও কুটার জন্য চেষ্টা করতেছি। করতে অনেক কষ্ট হইলে কি হবে, খাওয়ার সময় তার কষ্ট হয় না। এদিকে আমি মাছ করতেছি, আর ওইদিকে দেখেন আমার হাঁস মুরগির আদার খাইতেছে, চীন হাঁস আর মুরগিরা। এতগুলা মাছ একা একা কাটতেছি। পরে আমার শাশুড়ি মা বলে, দেও আমি একটু তোমার মাছ কোটার মধ্যে সাহায্য করি। পরে দুই বউ শাশুড়ি মিলে মাছ কুটলাম। আমার মাছ কুটা ধোয়া শেষ। আর আজকে আমি রান্না করব লাউ দিয়া বোয়াল মাছ দিয়া। আর আমি যেভাবে রান্না করি আজকে সেই রেসিপিটাই আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আমি বোয়াল মাছগুলা কষাইয়া বাটিতে উঠাই নিলাম। এখন কষানি ঝোলের মধ্যে লাউগুলা দিয়ে দিলাম। আর লাউটা কষানি হলে মাছগুলো দিয়ে দিব। এখন আমার মাছ আর লাউ কষানি শেষ। হালকা একটু ঝোল দিব, যাতে লাউ তরকারিটা খুব ভালো লাগে। আমার বোয়াল মাছ দিয়া লাউ রান্না করা শেষ, সাথে গরম ভাত। এদিকে আবার বেগুন ভাজতেছি। শীতের সময় গরম ভাতের সাথে বেগুন ভাজি ভালো লাগে। আমার রান্না বান্না শেষ, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।